হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করা হয়েছে তোমাদের ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্ন নিয়ে, যার ফলে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় তোমরা বেশি নম্বর তুলতে পারো। তোমরা যথারীতি প্রশ্নগুলি দেখে নাও এবং সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা মুখস্থ করো, তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষার 4 মার্কের প্রশ্ন নিয়ে কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা 8 মার্কের প্রশ্ন নিয়ে ভাবছো, আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে 8 মার্কের প্রশ্নের একটি সাজেশান ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ভিডিওটি তোমরা দেখে নাও। তাহলে চলো এখন আমরা 4 মার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করি। প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। আমি প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এখানে তুলে ধরেছি। 1. আধুনিক ভারতের ইতিহাসের উপাদানরূপে 70 বৎসর অথবা জীবনের ঝরাপাতা গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। 2. নারী ইতিহাস সম্পর্কে একটি টীকা লেখো। 3. আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। দ্বিতীয় অধ্যায়, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। 1. নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। 2. হুতুম প্যাঁচার নকশায় সমকালীন সমাজের ছবি কিভাবে ফুটে উঠেছে? 3. বাংলায় চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বিশ্লেষণ করো। 4. স্বামী বিবেকানন্দের ধর্মসংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। 5. 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্কওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিলেন? 6. উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। 1. সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 2. ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণগুলি কী ছিল? 3. তিতুমীরের নেতৃত্বে বাংলায় বারাসাত বিদ্রোহের পরিচয় দাও। চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। 2. মহাবিদ্রোহকে কি বাংলার শিক্ষিত সমাজ সমর্থন করেছিল? 3. টিকা লেখো ভারত সভা। 4. 1757-এর বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ। 1. শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠান পরিণত হল? 2. টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। 3. টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। 4. বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কী ভূমিকা ছিল? 5. বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে কলিকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা ব্যাখ্যা করো। 6. বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ ভূমিকা ছিল? ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। 1. টিকা লেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল। 2. টিকা লেখো তেভাগা আন্দোলন। 3. ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা আলোচনা করো। সপ্তম অধ্যায়, 20 শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক আন্দোলন। 1. টিকা লেখো বেঙ্গল ভলান্টিয়ার্স। 2. দলিত অধিকার বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে বিতর্ক আলোচনা করো।
3. অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কেমন ছিল? 4. দলিত রাজনীতির উদ্ভবের কারণগুলি আলোচনা করো। অষ্টম অধ্যায়, উত্তর উপনিবেশিক ভারত, 20 শতকের দ্বিতীয় পর্ব। 1. জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 2. হায়দ্রাবাদ কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 3. টিকা লেখো, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। 4. উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কীরূপ ভূমিকা নিয়েছিল? 5. দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। তোমাদের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলি তাড়াতাড়ি মুখস্থ করে নাও, তাহলে তোমাদের এইবারে মাধ্যমিক পরীক্ষায় 4 নম্বরের প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দাও।